হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? মনির গ্রুপের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আজকে আপনাদের জন্য আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আকর্ষণীয় বলতে আকর্ষণীয় অফার নিয়ে হাজির হলাম। আপনারা যারা ক্যারিয়ার করবেন ভাবছেন সৌদি আরবে, কিন্তু কোনো কাজ পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনি কি সৌদি আরব যেতে চাচ্ছেন, নিজের ক্যারিয়ার করতে চাচ্ছেন সৌদি আরবে, কিন্তু আপনি কোনো কাজ পারেন না, সেক্ষেত্রে আপনি কি করবেন? এই চিন্তায় আপনি চিন্তিত? আপনার চিন্তাকে দূর করতে আমাদের মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Mstc Singapore training centre রয়েছে আপনার পাশে। আপনারা আমাদের মাধ্যমে কাজ শিখে বিশ্বের সুনামধন্য কিছু কোম্পানিতে আমরা লোক প্রেরণ করে থাকি, সেই সব কোম্পানিতে ডেলিগেটের মাধ্যমে ওয়ার্ক পারমিটে সৌদি আরব যেতে পারেন। আপনি চিন্তা করছেন যে আপনি সৌদি আরব যাবেন, কিন্তু আপনি কোনো কাজ পারেন না, কাজ না শিখেই আপনি সৌদি আরব যেতে চাচ্ছেন। যদি আপনি সৌদি আরব কাজ না শিখে যেতে চান, তাহলে আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে আপনার সৌদি আরবে যেতে হবে। সৌদি আরব না শুধু, আপনি বিশ্বের যে কোনো দেশে যদি কাজ না শিখে যান, তাহলে আপনার জেনারেল ওয়ার্কার পদেই আপনার বিদেশে প্রেরিত হতে হবে। কিন্তু এই জেনারেল ওয়ার্কার পদে যদি আপনি যান, আপনাকে যে কোনো কাজ কোম্পানি দিতে পারে, সেটি আপনার দ্বারা করা সম্ভবও হতে পারে, আপনার দ্বারা করা না সম্ভবও হতে পারে। কিন্তু আপনি যদি স্কিল করে যান, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি আমাদের Mstc Singapore training সেন্টারের rod binder, I mean steel fixture যে ট্রেডটি রয়েছে, এই ট্রেডের সেকশনে দাঁড়িয়ে আছি। ধরুন আপনি সৌদি আরব যাবেন, কিন্তু আপনি কাজ পারেন না। এখন আপনি যোগাযোগ করলেন আমাদের মাধ্যমে, আমাদের সাথে যোগাযোগ করে স্টিল ফিকচারে কাজ শিখলেন এবং ডেলিগেট দিলেন স্টিল ফিকচারে। এবং যেহেতু আপনি কাজ শিখছেন, সেহেতু আপনি কাজটা পারেন, আপনার দ্বারা করা পসিবল, সেহেতু আপনি ডেলিগেটে পাশ করলেন এবং ইন্টারভিউ দিয়ে ওয়ার্ক পারমিট আপনি সৌদি আরব গেলেন। সেক্ষেত্রে আপনার কাজ, আপনি কোন কাজটায় যাচ্ছেন সেই কাজটাও নিশ্চিত হতে পারবেন, পাশাপাশি আপনার দ্বারা কাজ করাও কষ্টসাধ্য ব্যাপার হবে না। তাই আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি বিশাল একটি অফার। আপনারা যারা সৌদি আরব যেতে চাচ্ছেন, তারা আমাদের Mstc Singapore training সেন্টারে ভর্তি হয়ে কাজ শিখে ডেলিগেট দিয়ে বিশ্বের সুনামধন্য কিছু কোম্পানিতে আপনি সৌদি আরবে ওয়ার্ক পারমিটে যেতে পারেন। আমরা যে সকল ট্রেডে কাজ শিখে থাকি সৌদি আরবের জন্য, সেগুলি হচ্ছে, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটি আমাদের steel fixture, I mean rod বাইন্ডারের trade. Rod বাইন্ডারের পাশাপাশি আমরা শিখাচ্ছি ইলেকট্রিক্যাল ট্রেড, ইলেকট্রিক্যালের ট্রেড শিখাচ্ছি আমরা, ম্যাশনের ট্রেড আমরা আরও শিখাচ্ছি, কার্পেন্টারের ট্রেড। পাশাপাশি আপনি ওয়েল্ডিংয়ের কাজ শিখেও সৌদি আরব যেতে পারেন, কারণ ওয়েল্ডিংয়ের ডিমান্ড সৌদি আরব না শুধু, বিশ্বের যে কোনো দেশে ওয়েল্ডিংয়ের ডিমান্ড রয়েছে, হিউজ ডিমান্ড রয়েছে। ওয়েল্ডিংয়ে আপনি যথেষ্ট হাই স্যালারি পাবেন এবং ডিমান্ডেবল একটি ট্রেডে আপনি কাজ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান যে না, আমি স্টিল ফিকচার বা কার্পেন্টার বা মেশান বা ইলেকট্রিক্যালের কাজ শিখব, তাহলে আপনি আমাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সেন্টারে এসে ভর্তি হয়ে আপনি কাজ শিখতে পারেন। এখন আপনি চিন্তা করতে পারেন যে মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Mstc Singapore training centre তো ঢাকা উত্তরা সতেরো নম্বর সেক্টর, কিন্তু আমার বাসা তো ঢাকা থেকে অনেক দূরে, আর আমার ঢাকায় আত্মীয় স্বজন কেউ নেই, তাহলে আমি কোথায় থাকবো, কিভাবে কাজ শিখবো? আপনার এই চিন্তাকে দূর করতে মনির গ্রুপ নিয়ে এসেছে আপনার জন্য বিশাল অফার। আপনি যদি আমাদের সেন্টারে ভর্তি হন তাহলে আপনার থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা ফ্রি, যেটি আমাদের কোম্পানি প্রোভাইড করবে। আমি আবারও বলছি, আপনি আমাদের সেন্টারে যদি ভর্তি হন আপনার থাকা খাওয়া একদম ফ্রি। আমাদের যে ডরমিটরি রয়েছে ডরমিটরিতে আপনি থাকবেন এবং আমাদের খুব মনোরম পরিবেশের খাওয়ার ব্যবস্থা রয়েছে, যেখানে আপনি খেয়ে থেকে আপনি কাজ শিখতে পারবেন। আমাদের এখানে আপনি অ্যাডমিশন ফি দিয়ে ভর্তি হবেন। অ্যাডমিশন ফি দিয়ে ভর্তি হলে আপনার আর খাওয়া থাকার কোনো টাকা লাগবে না। অ্যাডমিশন ফি দিলেই আপনার জন্য খাওয়া থাকার সম্পূর্ণ ফ্রি ব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা চিন্তা করছেন সৌদি আরব যাবেন, নিজের ক্যারিয়ার গড়বেন কনস্ট্রাকশন সেক্টরে বিশেষ করে, কারণ আমরা কনস্ট্রাকশন সেক্টরে লোক পাঠিয়ে থাকি। আমাদের সামনে একটি ডেলিগেট রয়েছে, সেটি হচ্ছে সিনোপেক ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন লিমিটেড কোম্পানিতে। এটি বিশ্বের কনস্ট্রাকশন বেস দ্বিতীয় নম্বর কোম্পানি, যে কোম্পানিতে আমরা আপনাকে ডেলিগেট ফেস করিয়ে ওয়ার্ক পারমিটে সৌদি আরব প্রেরণ করে থাকব। আমাদের যে সকল ট্রেডে অর্ডারটি রয়েছে সেগুলি হচ্ছে স্টিল ফিক্সার, ইলেকট্রিক্যাল এবং কার্পেন্টার। এই তিনটি ট্রেডে আপনি ডেলিগেট দিতে পারবেন যদি আপনি কাজ পারেন। যদি কাজ পারেন সরাসরি ডেলিগেট দিতে পারবেন, আর যদি কাজ না পারেন সেহেতু আমাদের এখানে ভর্তি হয়ে কাজ শিখে যে কয়দিন আছে ইনশাল্লাহ এই কয়দিনের মধ্যে আপনাদের আমরা কাজ শিখিয়ে দিব। আপনারা কাজ শিখে আপনারা হচ্ছে ডেলিগেট দিয়ে ওয়ার্ক পারমিটে সৌদি আরব যাবেন। আকর্ষণীয় বেতন রয়েছে এবং থাকা খাওয়ার সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানি দিবে, প্লাস আকামাও কোম্পানি প্রোভাইড করবে। সিনোপেক ছাড়াও আমরা যে সকল কোম্পানিতে সৌদি আরবে পাঠিয়ে থাকি সেগুলি হচ্ছে উইসন, তারপরে চায়না হারবার, আরও অনেকগুলি কোম্পানি রয়েছে যেগুলি খুবই সুনামধন্য কোম্পানি। তাই ফ্রি ভিসায় না গিয়ে একটি কোম্পানিতে একটি ট্রেডে আপনি ওয়ার্ক পারমিট করে বিদেশ যান, বিশেষ করে সৌদি আরব যান, তাহলে আপনি ভালো থাকতে পারবেন। আপনি সৌদি আরব যাচ্ছেন বা বিশ্বের যে কোনো দেশে যাচ্ছেন নিজেকে ভালো রাখার জন্য, নিজের পরিবারকে ভালো রাখার জন্য। তাই নিজে ভালো থাকার জন্য এবং নিজের পরিবারকে ভালো থাকার জন্য আপনি স্কিল করে কাজ শিখে ডেলিগেটের মাধ্যমে ওয়ার্ক পারমিটে আপনি বিদেশ যান। আজকে এ পর্যন্তই। আমাদের সাথে যোগাযোগ করার যে ঠিকানা, মোবাইল নাম্বার আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সেন্টারে ভর্তি হয়ে কাজ শিখে সামনে যে সুন্দর কোম্পানি, যে বড় কোম্পানিটি রয়েছে সিনোপেক কোম্পানি, এটি ডেলিগেটে অংশগ্রহণ করে নিজের ক্যারিয়ার গড়ুন সৌদি আরবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।